রাধে রাধে, আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত।
তো কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই দেখো অনেকটাই বেলা হয়ে গেছে, মেয়ে চান হয়ে গেছে। তো এই দেখো আমি রান্না বান্না বসিয়েছি, কি রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। অনেকদিন এই চ্যানেলে ভিডিও দেওয়া হয়নি, তো ভাবলাম আজকে একটা ভিডিও বানাই, এই চ্যানেলে ভিডিওটা ছাড়বো। তো কালকে বৃষ্টি হয়েছে, আজকে ওয়েদারটা মানে মেঘলা মেঘলা, রোদ উঠেছে যে তা নয়, কিন্তু ওই হালকা রোদ হালকা এ আর কি। আমার মেয়ে চান হয়ে গেছে, আমার ছেলের এখনো চান হয়নি। কয়েক বেলটা খাওয়া হয়ে গেছে, তাই নাকি? কয়েক বিল খাবে আজকে, আমার সাথে বাজারে গিয়েছিল, তো বলে কি কয়েক বিল মা কেন মা কয়েক বিল খাবো, তো কয়েক বিল নিয়ে এসে মেখে দিলাম, খেলো। আজ যেহেতু বাজারে গিয়েছিলাম মানে রান্না করতে আমার অনেকটাই দেরি হয়ে যাবে, তো ওই জন্য কয়েক বিলটা মাখলাম, সবাই মিলে খেলাম। তো এই যে চান করতে বলছি, দেখো মেয়ে চান করেছে, ছেলের এখনো চান হয়নি। আর এই দেখো নাচ করছে। আর ওই যে ছেলে হচ্ছে স্কুলের জন্য যে কি কি বানাবি রে কেপু, এই কেপু কি কি বানাবি, কি
হ্যাঁ, রোবোটিক্স, রোবোটিক্সের একটা ছিল।
কি বানাবে স্কুলে ওদের সব এই যে কেটে কুটে কিছুটা রেখেছে, কিছুটা তৈরি হয়েছে, এখনো বাকি আছে। তাহলে চলো তোমাদের সাথে শেয়ার করি আজকে আমি কি রান্না করছি।
কে ভাই? কি?
এই দেখো আরেকজন এই যে কাটাকুটি কাজ করার জন্য বসে পড়েছে সব সময়, মানে কি বলতো ওকে এত সুন্দর ক্রাফটের কাজ বানায় যে মানে বলার নয়, মানে ও কিন্তু শিখে নিয়ে গেছে, কিন্তু ওই ফোন দেখবে, দেখে দেখে নিজের মন থেকে দেখে দেখে বসে বসে বানাবে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। দেখো এখানে আমি আলুগুলো ভাজছি, বেগুন ভেজেছি, পটল ভেজেছি, এখানে একটু রসুন রেখেছি, ধনে পাতা কেটে রেখেছি, শাক ভাজবো, ভাতটা আমার ওখানে হয়ে গেছে। আর এখানে এই চিকেন রান্না করছি। আজকে একটু অন্যরকমভাবে বসিয়েছি, যে পেঁয়াজটা একটু হালকা ভেজেছি, আদা রসুন কাঁচা লঙ্কা এটাকেও হালকা ভেজেছি, টমেটোকেও টমেটোটাকেও জাস্ট মানে একটু এ করে নিয়ে আর বসিয়েছি। আর সাদা সাদা মনে হচ্ছে দেখতে লাগছে না, কিন্তু আজকে আমি পুরোটাই কাঁচা লঙ্কায় রান্না করবো। তো কাঁচা লঙ্কায় রান্না মানে হলুদের পরিমাণটা একটু বেশি লাগে, তো ওই জন্য একটু সাদা সাদা লাগছে। আজকে ভেবেছি আমি একটু শুকনো লঙ্কা এতে যোগ করবো না, তাহলে রান্নাটা করি। তো একটু আওয়াজ আসবে কারণ ছেলে চান করছে, যে জলের আওয়াজ হচ্ছে, কল খুলেছে। আর এখানে দেখো আমার রান্না হয়ে গেছে, এই বেগুন ভাজা, পটল ভাজা, শাক ভাজা, আর এই যে মাংসের ঝোল। এরপরে আমরা খাওয়া দাওয়াটা করে নিই। আমি এখানে খেতে বসে পড়েছি, মেয়েকেও খেতে দিয়েছি আসেনি, ছেলেকেও দিয়েছি, চান করছে। যাই হোক, আমি এখন খাওয়াটা শুরু করি। আগে প্রথমে শাক ভাজা দিয়ে খাচ্ছি, খালাম লঙ্কা।
শাক ভাজাটার সাথে কি বলতো, কলমি শাক ভেজেছিলাম, তার সাথে একটুখানি কপি পাতা দিয়ে দিয়েছিলাম, খেতে সেই লাগছে পুরো। আর মাংসের ঝোলটা দিয়ে একটুখানিও শুকনো লঙ্কা দিই না, ফোড়নে দিয়েছি না মানে গুঁড়ো লঙ্কাটা দিয়েছি, পুরোটাই কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি। দারুণ লাগছে, যদি খুব গরম, নিজে রান্না করে নিজেই বলছি ভালো হয়েছে। তাহলে আমরা খাওয়া দাওয়াটা করে নিই, ততক্ষণ আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দাও, পাশে থেকো, লাইক কমেন্ট করো, শেয়ার করো। আবার চেষ্টা করব নতুন ভিডিও নিয়ে আসার। টাটা।